একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা ভালো হয়েছে, কতটা রসালো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা রসালো হয়েছে আর তুলোর মতো নরম তুলতুল করছে। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজির রসালো মিষ্টি। খেতে খুবই সুন্দর হয়, যেমন তুলতুলে নরম তেমনই রসালো। পয়লা বৈশাখ উপলক্ষে আমি আপনাদেরকে মিষ্টি বানিয়ে দেখাবো। প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি হাফ কাপ সুজি নিয়েছি। এবার উনানটা ধরিয়ে নেব, দিয়ে আমি সুজিটা ভেজে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এক চামচ ঘি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব সুজি। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি, আপনারা বাড়িয়েও নিতে পারেন আর কমিয়েও নিতে পারেন। সুজিটা এবার আমি ভেজে নেব। আপনারা সুজির পরিমাণ বাড়ালে ঘিয়ের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দেব আমি ময়দা। এখানে আমি দু চামচ ময়দা নিয়েছি, এই ময়দাটা দিয়ে দেব। এবার ময়দা আর সুজিটা আমি ভেজে নেব। এবার দিয়ে দেব সামান্য নুন, সামান্য, একদম অল্প, সামান্য নুন দিয়েছি। এবার আমি ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়।
সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দেব। আমি এখানে দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, জাল করে ঘন করে নিয়েছি। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি আর এক কাপ দুধ নিয়েছি। আপনারা যতটা সুজি দেবেন তার ডবল দুধ দেবেন। এবার আমি দুধটা দিয়ে দেব। আমি এখানে দুধের পরিমাণটা বেশি দিয়েছি, দুধটা ঘন করে নিয়েছি। দু গ্লাস দুধকে আমি এক কাপ করে নিয়েছি, যাতে মিষ্টিটা খেতে খুব সুন্দর লাগে। আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন, তবে কি বলুন তো বন্ধুরা, দুধ দিলে বেশি খেতে ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। মিষ্টি বানানোর জন্য ডোটা একদম রেডি। এইভাবে ডোটা বানাতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, চিনিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি আর দেড় কাপ জল দেব। এবার চিনির শিরাটা হালকা চিটচিটে করে আমি ফুটিয়ে নেব। এক তার দু তার হবে না, হালকা চিটচিটে ভাব থাকবে, তখনই চিনির শিরাটা আমি নামিয়ে নেব। সুজির ডোটা ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দেব। এবার আমি এটা ভালো করে মেখে নেব। হালকা গরম আছে, খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গোল করে নেব। সুজির ডোটা আমি গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে গোল করে নিতে হবে। আর বেলন পিঁড়িতে আমি ঘি বুলিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি কেটে নেব। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেব। এই কেটে নেওয়া অংশগুলো আমি রেখে দেবো, এগুলোও বানিয়ে নেব।
এবার আমি সাইজ করে কেটে নেব। আমি চৌকো সাইজের বানাবো, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। সবগুলোই আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। আমি উনানের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। এখানে আমি চিনির শিরাটা ফুটিয়ে নিচ্ছি। চিনির শিরার মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দুটোর আমি মুখ ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য ইয়েলো ফুড কালার, সামান্য। এবার মিষ্টিগুলো আমি উল্টে দেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, কতটা ফুলছে দেখতে পাচ্ছেন? এই দেখুন। আর বেশি কড়া করে ভাজবো না, এবার আমি তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজলে তাহলে মিষ্টির রসটা ঢুকবে না। এগুলো ভেজে নিয়েছি, এবার আমি এগুলো ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাফ কাপ সুজিতে কতগুলো মিষ্টি হয়েছে। সুজির ডোটা যখন আমি বেলেছি খুব পাতলাও না আর খুব মোটাও না, দেখতে পাচ্ছেন অনেক মিষ্টি হয়েছে। চিনির শিরাটা আমি ভালো মতো ফুটিয়ে নিয়েছি, হালকা চিটচিটে ভাব হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। সুজির মিষ্টিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর সব তুলোর মতো তুলতুল করছে। খুব বেশিক্ষণও রাখার দরকার নেই, তাহলে খুব নরম হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা ভালো হয়েছে, কতটা রসালো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা রসালো হয়েছে আর তুলোর মতো নরম তুলতুল করছে। এই পয়লা বৈশাখের দিন আপনারা এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। এই মিষ্টি বানানো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।